আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটি আনকমন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমরা হাজির হয়েছি। এটা হচ্ছে Kawasaki KLX one fifty B D. তো এই যে দেখেন এই গাড়িটার যে যে প্রবলেম ছিল, আর আমরা বলছিলাম যে এই গাড়ির যে যে জিনিস লাগবে, তো কাস্টমার উনি নিজেই নিয়ে আসছে অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে। তো এই তো সামনে দেখলেন প্লাগ, এই যে চেইন কিট সেট, আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার পিছনের যে ডিস্ক প্যাড। তো এই গাড়িটার সেলফও লাগতো, তো সেলফটা ওনারা দিতে পারেনি। তো আমরা আফটার মার্কেটেও খোঁজাখুঁজি করছি প্রায় পাঁচ ছয় ঘন্টা ধরে, কিন্তু আমরা পাইনি। তো ডিস্কও ওনার কাছে নিয়ে আসা আছে। তো যাই হোক, এইবারের ব্রেক প্যাড চলার পর আমরা পরে চেঞ্জ করে দিব। এই তো দেখেন চেন ক্রাঙ্ক সেট কিভাবে ক্ষয় হয়ে গেছে। তো এই গাড়ির চেন ক্রাঙ্ক প্রবলেম আছে। এই গাড়িটার চেন সেট যতই কিছু করেন পঁচিশ হাজার কিলোর বেশি চলে না। তো আমরা কি করছিলাম, আমরা এই গাড়ির চেনটাতে ওরিয়ন বা হচ্ছে রোলন বা DID chain set install করে দিলে সম্ভবত গাড়িটা চলবে ভালো, প্লাস চেন টানা লাগবে না। আপনার বাইকের চেনটা যদি চিকন হয় তাহলে ওই বাইকটার কিন্তু চেন ঘন ঘন টানতে হয়, চেন ক্রাঙ্ক সেট দ্রুত নষ্ট হয়। তো এই গাড়ির চেন ক্রাঙ্ক সেট ছয় থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে পড়ে। তো যাই হোক, এখানে ওই জন্যে আপনার আপনার কি বলে চেন ক্রাঙ্ক সেটটা টেকসই কম হয়। তো আমরা কাস্টমারকে বলি তো এই গাড়িটার এই চেনটা লাগানো যাবে না, গেলে আবার হয়তো পঁচিশ হাজার কিলো, এখন যেহেতু গাড়ি পঞ্চাশ হাজার কিলো চলে, এটা নিয়ে তিনটা হলো। তো যাই হোক, আমরা বাইক খুলতেছি, খুলতে থাকি, দেখতে থাকুন। তো উনি আমাদেরকে যখন যদি কনফার্ম করে তাহলে আমরা ওই চেনটা পরে ইনস্টল করে দিব, কারণ আপনার DID বা জমথাই তারপরে ওরিয়ন এগুলো চেন নিতে গেলে, শুধু চেন নিতে গেলে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হইলে হতে পারে, কিন্তু চেন ক্রাঙ্কটা দীর্ঘস্থায়ী হবে। তো যাই হোক, আমরা বাইকটি খুলতেছি, আপনি দেখতে থাকুন। আমাদের কাজ নিত্য নতুন যে প্রবলেমগুলো থাকে বা অ্যাসেম্বলি প্রবলেমগুলো যে থাকে সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার, কারণ এই বাইকটা এইরকম বাইকটা আপনার কাছেও যেতে পারে। তো যাই হোক, আমরা যে কোনো কাজ, প্রতিটা কাজ আমরা নিজের গুরুত্বের সহিত করে থাকি। তো যারা আমাদের রেগুলার কাস্টমার ওনারা জানে আমরা কাজগুলো কিভাবে করি, আর যারা বাইরের ভিডিও দেখে আসে ওনারাও জিনিসগুলো বুঝতে পারবে, কারণ এখানে আমরা অনেক কিছু আছে আধুনিকত্বভাবে আমরা কাজগুলো করে থাকি। তো যাই হোক, কথা না বাড়াই এখন আমরা কাজে চলে যাই। দেখতে থাকুন, পুরো বাইক আমরা খুলবো আর কি কি প্রবলেম আছে এটা আপনাদের মাঝে আমরা শেয়ার করব।
এখানে কোম্পানি ভালো একটা দিক করছে, সেটা হচ্ছে দেখেন সিডিআইটা প্রোটেকশন দিছে এখানে। তো এই তো দেখেন কার্বোরেটরটা আমরা খুলে নিছি, আর খুলে নেওয়ার পরে আমরা যেটা দেখতে পারলাম, আর বিষয়টা হচ্ছে এখানে দেখেন এর পঞ্চাশ হাজার কিলো চলছে, এর কার্বোরেটর পিস্টন বা বাটারফ্লাই অনেক ভালো আছে। প্লাস হচ্ছে এখানে দেখেন এখানে কার্বোরেটরের যে ভ্যাকুমের এখানে এখানে ছোট ছোট আকৃতিতে এখানে ময়লা দেখতেছি, এটা হচ্ছে এর আগে এয়ার ফিল্টারটা নষ্ট হয়ে গেছিলো সেই ময়লা। তো যাই হোক, এটা প্রতি দশ থেকে পনেরো হাজার কিলো, দশ হাজার কিলো পর পর প্রিমিয়াম বা মাস্টার সার্ভিস করে নিলে গাড়িটা ভালো হয়। এই যে দেখেন কার্বোরেটরের মধ্যে কিন্তু অনেক ময়লা জমে আছে। এখন আমরা যেটা করব, এটা আলট্রাসনিকের জন্য আমরা কিন্তু কার্বোরেটরটা রেডি করে নিচ্ছি বা খোলায় নিচ্ছি। এই যে দেখেন, দেখতে থাকুন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে পুরো গাড়ি পাটকে পাট খুলে আমরা তছনছ করব। আর দেখতে থাকুন। তো এই তো দেখেন এটা হচ্ছে রোলার বিয়ারিং। তো এই আগেও আমরা এটা ক্লিন করে দিয়েছি। রোলার বিয়ারিংটা পঞ্চাশ থেকে ষাট হাজার কিলো চলে, কিন্তু এটা প্রতি দশ হাজার কিলো পর পর আপনার ক্লিন করায় নিতে হয়। দেখতে থাকুন। তো এই তো দেখেন আমরা পিছনের ব্যাক চার্জের সহ এটা কিন্তু আমরা খুলে নিচ্ছি। আর খুলে নেওয়ার পরে আমরা এই গাড়িটার যে প্রবলেমটা আমরা পাইছি, এটা হচ্ছে চিংগাম বলে বা চিংগাম সেট। তো এই যে দেখেন এটা কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য গাড়ির পিছনে দলে, প্লাস হচ্ছে গাড়ির হাই স্পিডে গেলে কিন্তু ব্যালেন্স হেরে যাবে বা ভাঙাচুরো রাস্তায় গেলে কিন্তু।
তো এখানে কাস্টমার প্লাস হচ্ছে যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদের বোঝানোর জন্য এটা কিন্তু আমরা খুলতেছি। আর এটার আসলে প্রবলেমটা কি, আর এটা এখানে কোম্পানি কি করে রাখছে, এই যে দেখেন এটা কিন্তু অনেকখানি গোস্তি ছিল, এই যে দেখেন ভালো করে একটু খেয়াল করেন। তো যাই হোক, এটা আমরা খুলতেছি। আর এখানে দেখেন দোনোটা করছে হচ্ছে রোলার বিয়ারিং, আর এখানে করছে বুশ। তো এই বুশটা কিন্তু হয়ে গেছে ক্ষয়, এই যে দেখেন এইরকম। তো এই টাইপের এখানে কোনো এত পাতলা যে প্লাস্টিক বুশ করে। তো যাই হোক, আমরা এখন এখানে বুশটা দুইটা বুশ নিয়ে নিছি। আর এটার মাপে ওটা হালকা একটু ভিতরে টাচ আপ করতে হবে। টাচ আপ করলে কিন্তু এটা আর এই প্রবলেমটা আর আসবে না। আর বিশেষ করে যাদের এ কে না, যাদের Kawasaki K L X থাকবে, অবশ্যই এটা পালসার ডাবল ডিস্কের যে ব্যাক চ্যাসিস বা সিঙ্গেল ডিস্কের ব্যাক চ্যাসিসের রাবার, এই রাবার সেটটা এখানে ইনস্টল করলেই হবে। আমাদের কাজ, প্রতিটা কাজ আমাদের কমন করা, এই আশা এবং প্রত্যাশা নিয়ে আমরা প্রতিটা গাড়ির কাজ করি। কারণ আমাদের এখান বাদে যদি ওই গাড়িটা অন্য কোথাও যায়, ওনারা যেন খুলেই সহজেই বুঝতে পারে যে হ্যাঁ এটা অমুক গাড়ির সঙ্গে মিলবে। যেহেতু এগুলো আনকমন বাইক, ওই জিনিসটার দাম হচ্ছে অনেক। তো দেখতে থাকুন। তো এই তো দেখেন, এটা কিন্তু আমরা লেদ থেকে হালকা একটু টাচ আপ দিয়ে নিছি। আর এখন এটা আমরা কমপ্লিটলি সেট আপ করাই দিব। এই যে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা দেখাচ্ছি। আর এখানে আপনারা যখনই এটা ওই মাপে করে নেবেন, এখানে স্বাভাবিক থেকে হালকা একটু টাইট, হালকা মানে এক কাগজ পরিমাণ একটু টাইট রাখবেন। এক কাগজ পরিমাণ বলতে আপনাদের বোঝানোর সুবিধার্থে এটার টাইটের পরিমাণ হবে জিরো দশমিক জিরো ওয়ান এম এম। তো তাহলে কি হবে, আপনি যখন সেট আপ দেবেন, সেট আপ দেওয়ার পরে যখন রাইড করবেন, অনেক সময় কিন্তু এগুলো প্লাস্টিকের বুশ বা ফাইবারের বুশগুলো একটু সেরে দেয়। তো যাই হোক, আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা এটা বললাম।
তো এই তো দেখেন আমাদের কার্বোরেটরটা আলট্রাসনিক করানো শেষ। এখন আমরা যেটা করব, এটা ক্লিন করব। ক্লিন করার পরে সুন্দর করে সেট আপ দিব। এখানে হয়তো অনেক ভিডিও বাদ পড়তে পারে, কারণ আমরা ব্যস্ততার কারণে আমরা আপনাদেরকে দেখাইতে পারিনি। এই তো নতুন যে ব্রেক প্যাড, এটা আমরা সাইডে একটু ঘষে নিব, কারণ এটা ডিস্কটার সাইডে একটু দাগ আছে বা একটু ক্ষয় আছে। তো চলতে থাক, কাস্টমার ডিস্ক এটা ওনার বাসায় নিয়ে রাখে দিছে। তো বিষয়টা হচ্ছে যেহেতু চলবে, উনি চালাবে, তো সেই ক্ষেত্রে আমরা নতুন ডিস্কটা মানে নতুন ব্রেক প্যাডটা আমরা ইনস্টল করে দিব। আর এই ক্যালিভারের যে যে বিষয়গুলো আছে প্রতিটা অংশ কিন্তু আমরা গ্রিস করে দিচ্ছি। এই যে দেখেন সুন্দরভাবে গ্রিস করে দিচ্ছি, কারণ এগুলো গাড়ির চাকা, ডাবল ডিস্ক চাকা এত পরিমাণ ফ্রি যাকে বলা যাবে না। আর আপনাদের বোঝানোর জন্য আমরা বলি সাইকেলের চাকার মতো ফ্রি থাকবে। আর এই গাড়িটা, যে কোনো গাড়িটা যখন আপনারা মাস্টার বা প্রিমিয়াম সার্ভিস করেন, অনেকে বলে যে আগের থেকে অনেক জ্যাম হলো কেন, কারণ একটা গাড়ি সেট আপ গাড়ি আনসেট আপ করে গাড়ি আবার সেট আপ দেওয়া হচ্ছে। আর প্রতিটা অংশ আমরা এরকম করে গ্রিস করে দিচ্ছি। এই যে দেখেন রেসারটা। আর আমরা এই গ্রিসটা কেন বেশি ব্যবহার করি, অনেকে বলে যে আপনারা সবুজ কালার গ্রিস কেন ব্যবহার করেন, এটা হিটপ্রুফ প্লাস হচ্ছে সিনথেটিক গ্রিস। এই গ্রিসটা সহজে নষ্ট হয় না বা রোদে শুকায় না আর গলে পড়ে না। এটার হিট টেম্পারেচার নির্দিষ্ট সময় আছে, সময়ের পরে মানে নির্দিষ্ট টেম্পারেচার আছে, এটা একশো বিশ ডিগ্রি টেম্পারেচারে এই গ্রিসটা মানে পাতলা হয়ে যাবে। তাছাড়া এই গ্রিসটা কখনোই পাতলা হবে না, যেরকম রাখছি ওই রকমই হবে। আবার যখন আপনি ইউজ করবেন সেই ক্ষেত্রে নরম হবে, আবার যখন ইউজ মানে গাড়িটা যখন চলবে না তখন গ্রিসটা আবার আগে যেরকম ছিল ওই রকম রূপে চলে যাবে। এই জন্য আমরা এই গ্রিসটা বেশি ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন, তাহলে আপনাদের কাস্টমারের যে যন্ত্রাংশগুলো এগুলো নষ্ট হবে না। তো এই তো দেখেন গাড়িটার আমরা সেলফ আফটার মার্কেট বা মানে কোথাও পাইনি, এটা কোম্পানি ছাড়া, কোম্পানিতে অর্ডার করছিল কিন্তু কোম্পানিটা নিয়ে আসেনি। এই জন্য আমরা কি করছি, আমরা আপাতত তো বাইকটা চলতে হবে, এই জন্য কী কী চলবে। তো এবার বাইকে তো ওভারঅল বাইকটির সবই ঠিক আছে, কিন্তু বাইকটার সেলফ থাকলে আরও নিজের দিক থেকে আমরা ভালো লাগতো বা খুশি লাগতো। কারণ অনেক সময় দেখা যাচ্ছে বাইকের যদি কোনো পার্টসটা থাকে বা শর্ট থাকে তাহলে সার্ভিস শেষেও নিজেকে খারাপ লাগে, কাস্টমারকেও খারাপ লাগবে। ধন্যবাদ। তো আমরা কাস্টমারকে বলছিলাম এই গাড়ির চেন সেট দিয়ে যেহেতু পঁচিশ হাজার কিলো চলছে এই জন্য জমতাইটা আমরা লাগাই। তো এক চেন দিয়ে যদি পঞ্চাশ হাজার কিলো চলে তাহলে সমস্যা নাই।
মানুষ হবো না জীবনেও।
তো উনি পরের দিন বলছে যে হ্যাঁ ঠিক আছে লাগাও। তো আমরা ঠিকানা দিছিলাম, তারপরে উনি যেয়ে নিয়ে আসছে। প্রথমে আমরা খুঁজে খুঁজে বের করছিলাম। তো যাই হোক চেন সেটের দামটা একটু বেশি, পঁয়তাল্লিশশো টাকা শুধু চেনের দাম নিছে। তো যেহেতু এটা হচ্ছে আর ওয়ান ফাইভ বা সিবিআর এ লাগায় দশ থেকে বারো হাজার টাকা চেন সেটের দাম। তো আমরা যেহেতু চেন পাইছি, এটা হচ্ছে একশো বত্রিশ লিঙ্ক, তো তারপরে আমরা গাড়িটা কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করি, কারণ এই গাড়ির চেনের জন্য চেন ক্রাঙ্ক সেট বেশি বেশি মার খেয়ে যায়। ধন্যবাদ।